ও ও এটা কি? ও ভাই, আবারও ঘুঘু ঢুকছে কে? এ তো ভারী জ্বালা। এই ঢুকছিস কে? ও মা, আর একটা ধরো ছাতা মাতা, আর ভাল লাগে না। বেড়াই যেত, এই যে ফাঁকা, এই যে ফাঁকা দিয়ে বেরিয়ে যা, যা যা তো, যা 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 যা। দেখো কাণ্ড, এই মাত্র আমি খাবার জল দিয়ে গেলাম, দরজা খোলাই রাখছিলাম। পরশু দিন ঘর সাফাই করছে, এর মধ্যে দেখো সব নোংরা হয়ে গেছে। আমি এই মোবাইলটাই আনতে গেছিলাম যে ঘরে যে ঘুঘু পাখিটা আমাদের আছে সেইটাকে বের করে দিই। দেখো তো আবার এসে দেখি দুটো ঘুঘু ঢুকে বসে রয়েছে। ঘুঘু পোষা বারণ আছে ইন্ডিয়ান, মানে কি আইনের, আইনের বাইরে আর কি, এটা বেআইনি বলে। এই চলো, এই তো এই তো ভেরি গুড, বেরোইছে। ওরে বাবা ওরে বাবা, কলোনিটাকে আমি বের করে দেওয়ার জন্যই আমি মোবাইলটা আনতে গেছিলাম যে বের করে দিই। হুম, দেখি আরো দুটো ঘুঘু এসে হাজির হয়েছে। দেখো তো কি জ্বালা, কিন্তু দেখতে খুব সুন্দর, কিউট। হোক, ওদেরকে আমি কিছু গম দিয়ে দিই, ওরা খেয়ে দিয়ে চলে যাক। আমার এখন সময় নেই, এখন সকালবেলা রান্নার ঝামেলা থাকে, খুব ঝামেলা এখন। তোমাদের দাদাভাই কাজে যাবে, নটার ট্রেন ধরবে, এখন সাতটা বাজে, দু ঘন্টায় রান্না করে দিতে পারবো, হয়ে যাবে অবশ্য। আমার এখন একটুকু সময় নেই। এ নেই, এই এদেরকে কিছু গম আমি ছিটিয়ে দিলাম, ওই যে ওখানে বসে রয়েছে। যত সব বারবার এরকম করলে ভাল লাগে? উঠকো ঘুঘু এসে ঢুকে পাবে। এই বেরোবি নাকি? বেরো বেগম বাচ্চা, বেগম বাচ্চা, বেগম বাচ্চা, যদি বেরোস তো বেরো। এই লাল শের, লাল শের বেরো। আর হ্যাঁ, ফিশেসদের কিছু খাবার দিয়ে দিই আজকে। না, আজকে আমি এই যে এই পন্ডটাকে চেঞ্জ করব। এই মিনি পন্ডের ফিশগুলোকে সব চেঞ্জ করে অন্য একটায় রেখে এটাকে রিক্রিয়েট করব। খাবার দিলেও এখন খাচ্ছে না ঠিক মতো, জলটা খুব বাজে হয়ে গেছে। এই জলটা ঠিক আছে, ওরা বিন্দাস আছে। এই দেখো, এই দেখো এরা কি শুরু করছে। এই যে গম দিলাম, লক্ষ্মীর মতো খেয়ে চলে যাও বাছাধনরা, আমার আর ভাল লাগে না। উফ, এই যে লাল শের বেরোবে। বেগম বাচ্চা, তুমি যদি বেরোও তো বেরো, ঘর খোলাই থাকলো, ঘর খোলা থাকলো, প্লাস এইটা খোলা থাকলো, যার যখন ইচ্ছা বেরিয়ে চলে যাও, আমার একটুকু সময় নেই। তো ভাই লোক, ওরা ধীরে ধীরে এই দরজাটা খুলে দেখে বেরিয়ে যাক। এদেরকে এক একটাকে যদি ধরে ধরে আমি বের করতে যাই আমার প্রচুর সময় লেগে যাবে, আমি এখন পারবো না। সত্যি বলতে কি আমার এখন একদমই সময় নেই।
গম টম দিয়ে গেলাম। আর এই যে এখানে দুটো ঘুঘু, আর একটা আর একটা কোথায়, ওই যে ওই যে পন্ডের ওপর বসে রয়েছে। তো থাকো তোমরা। এই নিচেটা আটকে দিয়ে গেলাম যাতে লাল শের না পারতে না বেরোতে পারে, ওইখান দিয়ে বেরিয়ে যায়। আর লাল শের উড়ে বেরোতে পারে না। এখান দিয়ে অনেকটা ফাঁকা রইলো, এখান দিয়ে যদি পারে ঘুঘুরা উড়ে যাক, নাহলে আমি রান্নাবান্না কমপ্লিট করে তারপরে আসছি। রান্না টান্না করে দেখি। তো এখন দেখো লাভবার্ডটা খাচ্ছিল, লাভবার্ড আমাদের ম্যাঙ্গো, কিন্তু এই হচ্ছে কি বলে অন্ধকার হচ্ছে কেন, দিয়েছে বাটির মধ্যে, খাচ্ছিল। খাও বাবা, ঠিক হয়ে যাও। তো ভাই লোক, আমার রান্না খাওয়া দাওয়া শেষ। এবার চলো দেখি কিছু তুলসীর ডাল নিয়ে দেখি ডাবগুলো আছে নাকি না চলে গেছে। বাবু তুলসীর ডাল নে না কটা, রোদ উঠে গেছে। যাক অনেক দিন বাদে, প্রায় তিন দিন বাদে রোদ উঠলো, অনেক হ্যাপি লাগছে। আমার কলোনিটা শুকাবে এখন একটু। তো এখন দুটো তুলসীর ডাল নেব, নিয়ে যাব কলোনিতে, দেখি ডাবগুলো বেরিয়ে গেছে, নাহলে বের করে দিতে হবে আর কি। এ কি কি রে, এ কি বেরোসনি এখনো? হ্যাঁ তুলসীটা এখানে থাক, দিয়ে দেবো ভেতরে। এই যা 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 বেরিয়ে যা। রোদ উঠেছে, জানলাগুলোকে খুলে দিয়ে নি। আজ প্রায় তিন দিন বাদ রোদ উঠেছে রে। বাপরে বাপ, আমার পাখিগুলো ঠান্ডা লেগে যেত আর একটু হলে। লাভবার্ডে তো লেগেইছে। ওই দেখো, ওই দেখো আর একটা কাজ দেখো। হ্যাঁ, ফিমেল থাকতে ককাটিলের পেছনে ইয়ে করছে। ছি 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 ছি, ওর পিঠে কি করিস? আর মেলটাও দেখো কেমন হ্যাবলা, দেখছে, দাঁড়িয়ে দেখছে। এ কি রে, এ কি রে, এখানে আমার কলোনিতে কত ফিমেল রয়েছে, কত ফিমেল রয়েছে, সেই বাদ দিয়ে এ কি করে রে? হ্যাঁ হ্যাট, অসভ্য একটা। এ কি রে। তো যাই হোক, খুলে দিলাম, একটু রোদ ভোদ যাক। আর এই যে ডাবগুলো সত্যি পাগল, এখনো বেরোয়নি। এই যা যা, আজকে বের করে দেবো, নেক্সট দিন যদি তোরা আবার ঢুকিস রে আমি রেখে দেবো। আমি পাক্কা বলছি তোদের, এর পরের বার ঢুকলে রেখে দেবো বলে দিলাম। যা, ওই যে ওই যে দরজা, ওই যে ওই যে, যা যা। আহা, এরা না সত্যি। হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, ওই তো ফাঁকা। হ্যাঁ হ্যাঁ, যা যা যা, এই তো এই তো এই তো, এই তো, আরেকটু আরেকটু বসে বসে। হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই সোজাই, ওই সোজাই, যা যা যা। বাবু দাঁড়া দাঁড়া দাঁড়া, বেরোবে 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 ঘুঘু, যা যা যা।
আয় আয়, আমি হাত দিয়ে ধরে বের করে দিই। এই তো বেরিয়েছে রে, যাক একটা বেরিয়েছে। থাক, আবার উড়াতে হবে না, এই এই কটাকে বের করে দিই।
আমি বের করবো তা।
বেশি হিংসাত্মক ভাব করবি না, একদম পিয়ারসে বের করে দিবি, নালে ভয় পাবে।
ওই যা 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 যা।
এই যে এই পেছনে একটা ঘুরঘুর করছে, এই যে তিনটে ঘুঘু ঢুকেছে বললাম না। আয় আয়, আরামসে আরামসে আরামসে।
আমার আরেকটা ঘুঘু, আমার আরেকটা ঘুঘু বেচা দিয়েছো।
না না, ঘুঘু ছেড়ে দিয়েছি সব। একা একাই ঢোকে কিভাবে?
যা যা যা
ওই তো যা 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 যা,
যা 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 যা
হ্যাঁ ফাঁকা করে দে, জাপটে এই লেজ ধরিস না, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে, বের করে দে বের করে দে। হ্যাঁ এই তো, এটাকে এটাকে বের করে দে।
যা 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 যা।
ওরা কিন্তু ভয় পাচ্ছে না, যদি ভয় পেত তাহলে কিন্তু উড়ে চলে যেত।
ওই ওই
ওইটাও হেঁটে হেঁটে গেল, এটাও হেঁটে হেঁটে যাচ্ছে।
গেছে।
ও মা, জলে পড়ে গেছে। এই থাম থাম, শর্ট ভিডিও করবো। খেয়ে তুলি, একটু আদর করে দাও, বলো আর এসো না আমাদের কলোনিতে, যদি আসো খাবার খেতে এসো।
আর এসে না
আর সত্যি বলছি, ওই দেখো ঘুঘুটা ওইখানটা বসে রয়েছে, ওরা কিন্তু একদমই ভয় পাচ্ছে না, যে ভয়ে ছুটে পালাবে সেরকম কিছু না কিন্তু।
গেছে।
এই দেখো, এটাকেও বের করে নামিয়ে দেবো আস্তে করে, চলে যাবে। ওরা যদি ভয় পেতো আমাকে দেখে তাহলে বেরিয়েই হাওয়া দিত। যা ছেড়ে দাও বাবু, যেও না। ওই দেখো রিল্যাক্সে কিন্তু চলে যাচ্ছে, ওই যে। আর ওই ঘুঘুটা এখনো ওইখানে বসে রয়েছে, আর একটা উড়ে গেছে। যাক গে, আসো বাবাই, ওরা চলে যাক, আমরা তুলসী পাতা দিই ভেতরে। ওই দেখো আমাদের আবার শের খান বেরিয়ে গেছে। এই লাল শের, লাল শের তুই বেরোলি কোন দুঃখে রে আবার?
ও মা, ওর নাম ওর নাম তো ই রেখেছি।
যা যা রাজু, বাবু বলে ওকে রাজু, আমি বলি লাল শের।
হ্যাঁ,
ওই যে ওই যে, এটা আবার রাস্তা খুঁজে পায় না, ওই দিক দিয়ে ঘুরে, পাগল।
আরে পাগল
এই পাশ দিয়ে, হ্যাঁ এই তো এই তো। বাবু আমাকে, আমি যখন ঘরে যাব তখন আমাকে এইটা দাও তো, দিও তো তুলসী পাতাটা। আস্তে,
আরে কাকে রাখবো
টাকে লেগেছে, টাকে,
না না,
দাঁড়াও,
আমিও ঢুকবো।
কাদা।
তাই
লাল শের বেরিয়ে যাবে কিন্তু। লাভ বার্ডের ফিমেলটা নিয়ে গেছি। বট বন্ধ করে, বন্ধ কর, বন্ধ করে।
আরে
ফিমেলটা আমি আমার ঘরে নিয়ে গেছি, ওইখান থেকে ওর সেবা যত্ন হচ্ছে। এখানে কারেন্টের ব্যবস্থা নেই বলে আমি তাপ দিতে পারছিলাম না এদেরকে। এখন কিন্তু বেশ আমার ওই লাভবার্ডটা বেশ ঘাড়ে আর মুখ টুক গুজে নেই, ঠিকঠাক হয়ে গেছে দুদিনের যত্নে। আর এইটা আমি এদের দিয়ে দিই। আর একটা, ও মা জলে পড়লো আবার, একটা লাভবার্ডকে দেবো।
আর বাজিগারের কাজ দেখো, দেখো ফিমেল ব্ল্যাক ককাটিলকে ওই পিহুকে কি যে করছে না, পাগল বানিয়ে ফেলছে, পাগল। ভেতরে যাই। পাগল পাগল সা মেরা পা। ওদের হাড়ি দেওয়া লাগবে, কারণ টুনি একটা গ্রিন, ওই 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 যে কি করে ওরা, কি করে। এই স্যার ফিমেল রয়েছে, ওই ইয়েলো ইয়েলো নতুন ফিমেল এনেছি, এই যে এই যে এই যে উড়ে বেড়াচ্ছে, ওই ফিমেলটার সাথে জোড়া নেবে কি তা না, নকশা জোড়া দিয়েছে, যত সব দেখেই বিরক্ত লাগে না। আর এদিকে লাভবার্ডকে আমি, লাভবার্ডও খুব সুন্দর তুলসী পাতা খায়, এইখান দিয়ে দিয়ে দিই। আর আমার ঘরে যেটা ফিমেলটা রয়েছে হসপিটাল কেজে, আমি ওইটার নাম দিলাম হসপিটাল কেজ, হসপিটাল কেজ। ওই হসপিটাল কেজেও আমি এর ওয়াইফকে, এর জোড়াটাকেও তুলসী পাতা দেবো। তো ভাই লোক আজ এই পর্যন্তই। এখন যাবো লাভবার্ডটাকে একটু সেবা যত্ন করতে, দেখি কীরকম অবস্থা হয়ে আছে। ওকে নিয়ে গেছি ঘরে, ওর পুরো ডিটেলস আমি কালকে দেখাবো ব্লগে। তো আজ এই পর্যন্তই, টাটা।